কে এম এইচ নজরুল ইসলাম বর্ণাঢ্য জীবনে উনিশশো আটান্ন সালের সাতাশ ফেব্রুয়ারিতে কুষ্টিয়ার সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি কুষ্টিয়ার সরকারি কলেজ থেকে এইচএসসি এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সর্বোচ্চ ডিগ্রি লাভ করেন। তিনি সরকারি চাকুরিতে যোগদানের আগে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ঘনিষ্ঠ সহযোগী ছিলেন এবং তদানীন্তন প্রধানমন্ত্রী শাহ আজিজুর রহমানের একান্ত সচিবের দায়িত্ব পালন করেন। তিনি উনিশশো বিরাশি সালে রেগুলার ব্যাচে বিসিএস প্রশাসনের মাধ্যমে সরকারি চাকরি জীবন শুরু করেন। পেশাগত দায়িত্ব পালনে দীর্ঘ কর্মময় জীবনে বিশ্বের তিপ্পান্ন দেশ ভ্রমণ করেন। তিনি চাকুরি জীবনে সরকারের বিআরটিএ এর চেয়ারম্যান থাকা অবস্থায় রোড সংস্কার ও অটোরিকশা আমদানি নীতিমালায় ভূয়সী প্রশংসার অগ্রণী ভূমিকা পালন করেন। বর্তমানে তিনি সরকারের সিনিয়র সচিব হিসেবে অবসরে যান। অবসরে তিনি বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে ও ঢাকা এবং কুষ্টিয়ায় দেশের উন্নয়নমূলক কর্মকাণ্ডে নিজেকে ব্যস্ত রাখেন। তিনি সত্তর দশকে বাংলাদেশ টেলিভিশনের নিউজ প্রেজেন্টার ছিলেন। রাজধানী ঢাকায় মুক্তিযোদ্ধা কল্যাণ সংসদের সভাপতি, বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট, আরবান ডেভেলপমেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান, কুষ্টিয়া কয়া কলেজের প্রতিষ্ঠাতা সভাপতি, খুলনা বিভাগীয় সমিতির প্রতিষ্ঠাতা সভাপতি, নর্দার্ন ইউনিভার্সিটির ট্রেজারার, উপদেষ্টা, ডেলি ইন্ডাস্ট্রি ও সম্পাদক মণ্ডলীর সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন দৈনিক সংলাপ পত্রিকায়। তাছাড়া তিনি একজন কবি ও কথা সাহিত্যিক। সাহিত্য, প্রবন্ধ, কবিতা সহ বিশটিরও বেশি বই রচনা করেন কে এইচ এম নজরুল ইসলাম। জীবনে দীর্ঘ সময়ে অসংখ্য সরকারি বেসরকারি পদকে ভূষিত হন। পারিবারিক জীবনে নজরুল ইসলাম সপরিবারে ঢাকায় বসবাস করেন। তিনি এক স্ত্রী, দুই কন্যার জনক।